এইটাকে একেবারেই অতর্কিত হামলা যাকে বলা হয়। আমি একটা রুগী দেখতে গেছিলাম রূপসী ইউনিয়নে, সেইখান থেকে যখন আমি ফিরি তখন এখানে একটা আগুন লাগছিল একটা ফ্যাক্টরিতে, বালিয়ার মোড়ে একটা ফ্যাক্টরিতে আগুন লাগছিল। তখন সেই আগুনের গুদাম দেখতে আমি যাই, গুদামে গিয়ে শুনতে পারলাম যে গুদামের যে মালিক আমিন, সেও পুড়ে গেছে। তখন তার বাসায় যাই এটা দেখার জন্য দেখার জন্য আইসা তখন আমি আমার এক বাগনি আছে এখানে বললাম একটু চা খাইয়ে যান। তখন তার বাসার দোতলাতে উঠি, ইন the mean time কারা ভাঙছে এটা আমি বলতে পারলাম না। তখন তৎক্ষণিক আমি ওসিকে ফোন করি। ওসি তখন ফুলপুর থানায় ছিল না, তিনি বাইরে ছিলেন। তখন বলে যে আমি লোক পাঠাইতেছি। তখন ওসি তদন্তকে পাঠায়। আমার এখানে গিয়ে ফোন করে, তখন আমি বললাম যে আমি এখানে আছি। তখন বলে যে আপনি নাইমে আসেন। নাইমে আসছি, আইসা গাড়ির কাছে আসছি। তখন ওইখানে আমি লোকজন কেরা ভাঙছে, তখন কিন্তু লোকজনে বলতেছে যে
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
মিঠুনের নেতৃত্বে ভাঙ হয়েছে। আমি কিন্তু মিঠুনকে দেখি নাই, গাড়ি ভাঙচুরটাও কিন্তু আমি দেখি নাই। ধানের শীষের পক্ষে কাজ না করার প্রেক্ষিতে এইটির আমি আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাইতে পারি যে অসংখ্য ধানের শীষের পক্ষে কাজ করছি এবং নিজেরা লিফলেট হ্যান্ডবিল বানায়া করছি। এই যে আপনার এই বাস স্ট্যান্ডের যে কোনো লোকের কাছে জিজ্ঞাসা করলে পাবেন, রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করবেন, আমগান্দা বাজারের লোকজনকে জিজ্ঞাসা করতে পারবেন এবং ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মীদেরকে জিজ্ঞাসা করলে পারবেন। এখন যদি কেউ বলে, এখন ফেল পরাজয় বরণ করে যদি কেউ বলে যে কেউ করছে না, এইটা তো ঠিক না। কারণ এখন যদি প্রশ্ন করা হয় যে জনাব আহ্বায়ক সাহেবের কেন্দ্রে কতগুলা ভোট পাইছে, পাশ কয় ভোটে করছে, তাহলে তাহলে তো সকল কিছুই ফাঁক হয়ে যায়। কিন্তু তাদের কেন্দ্র তো কেউ, তারা যদি সঠিকভাবে নির্বাচনটা করতো তাহলে তো পরাজয় হওয়ার কোনো কারণ ছিল না। কিন্তু নির্বাচনটা সঠিকভাবে কেউ করে নাই। যে কমিটি করেছে সেই কমিটি লেজে গোবরে ছিল, কারোর সাথে যোগাযোগ করে নাই। এখন আমি চাচ্ছি যে কোন প্রভুদের কোন প্রভুদের মন সন্তুষ্টির জন্য এই কাজটা করা হয়েছে।